দর্শক দেখুন কত বড় একটি জাহাজ, দেখুন। অবশ্যই দেখলে আপনাদের মন ভালো লাগবে। এই যে আমি আছি একদম তেঁতুলিয়া নদীর পাড়ে, দেখুন, দেখতে থাকুন।
আমাদের
হুম দর্শক আমি আছি এখন জাহাজের ভিতরে, দেখুন কত সুন্দর একটি জাহাজ খালি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলে ঘুরে আসবেন, এম এল সাইমন দু হাজার চব্বিশ, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম সব জায়গায় পাবেন একই নামে। দেখুন আমারও ভালো লাগে আপনাদেরকে দেখাতে পারার, দেখাতে পেরেছি, আপনাদের দেখাতে পেরেছি জাহাজটি কত সুন্দর একটি জাহাজ। এই দেখুন বাঁধা গাছের সাথে, দেখুন এটা হচ্ছে আমার তেঁতুলিয়া নদী, পটুয়াখালী বাউফল থানা। দেখুন কত সুন্দর মনোমুগ্ধকর একটি পরিবেশ আছি। দেখুন আমার গ্রাম বাংলা অপরূপ দৃশ্য। দেখুন দর্শক, জাহাজে এগুলো রাখা হয় কেন জানেন? বিভিন্ন প্রকারের জাহাজে যদি কোনো দুর্ঘটনা হয়, শত্রু দল পক্ষ আক্রমণ করার জন্য এগুলো লাগে, পাথর পাথর লাগে। দেখুন এটা একদম খালি বালুর জাহাজ। এই দেখুন বড় বড় রশি, রশি দিয়ে জাহাজ বাঁধা হয়।
দেখুন আমি জাহাজের উপরে আছি দর্শক, আপনাদের জন্য। অবশ্যই সকলে ভালো থাকুন, খোদা হাফেজ।
আপনারা ভয় করেন। ও কোনে বইবেন? ও ওই
হ্যাঁ
ও বলুন কোনে ওই বলুন কোনে
দর্শক, এটাই আমার গ্রাম বাংলা, কত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে আছি, আপনাদের ভালো লাগবে দেখলে। নদী পাড়ের দৃশ্য। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই আমাদের চ্যানেলটি ঘুরে আসুন, অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। খোদা হাফেজ।
আপনারা কোনে বইবেন?